চলে এলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আমি আমার আমি ঘুম থেকে উঠে গেছি আর খাওয়া দাওয়াও হয়ে গেছে, আর সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, আর বিছানা গোছানো হয়ে গেছে। এই যে
দেখো মুখে তো বলেছি যে বিছানা গুছিয়েছি, তো সেটাই দেখাচ্ছি। আর দেখো এটা আমার গোপালের জামা, এটা শুকাতে দিয়েছি এখানে। আর সকালে বাবা একটু বাজার থেকে কই মাছ এনেছিল আর কাতলা মাছ এনেছিল। তো ওই কই কই মাছগুলো কিছুটা মা কাটছিল আর কিছুটা আমি জল দিচ্ছিলাম, নয়তো মানে রেখে খাওয়া যায় জল দিয়ে রাখলে, কই মাছ যেন তো বেঁচেই থাকে। আর এখানে মা মাছ কাটছিল, মানে কই মাছটা কাটছিল, আর কাতলা মাছ তো কাটিয়েই এনেছিল বাবা।
এরপরে আমি কিছুক্ষণ পরে একটু কিছু জামা কাপড় কেচে দেবো, কারণ আজকে রোদটাও ভালো ভালো রোদ উঠেছে। এই যে বাইরে খুব ভালো রোদ। আর একটু কিছু গোছানো বাকি, ঘরের অবস্থা খুবই খারাপ। ওপরটা তোমরা দেখতে পাচ্ছ কি অবস্থা। আসলে কিছু জিনিসপত্র রয়েছে যেগুলো কোথায় রাখা যাবে, ওই ওখানেই রাখা হয় ওই জন্য। তো ওখানে পরে একটা শাটার করা শাটার করা হবে, তো ততদিন এইরকম অবস্থাই থাকবে। আর পিছনে ওই যে আমার কিছু জামা কাপড় আছে, ওগুলো এখন ভাঁজ করবো, আমি ভাঁজ করে গুছিয়ে রাখবো। দেখতে বাজে লাগছে জানি, তো এটাই কাজ, টুকটাক কাজ তো করি। ওই জানলাটা খোলা হয়নি, জানলাটা খোলা হয়নি। ওইখানে আমার কিছু ওষুধপত্র রয়েছে যেটা আমার রাত্রে শোয়ার সময় লাগে, ওই জন্য উঠে বারবার যাবো, তো এইখানটায় ওই জন্য রেখেছি। আমার খেতে সুবিধা হয় ওষুধগুলো এখানে থাকলে। এগুলো সব আমার নাইটি, বাড়িতে নাইটি পরি, ওটাই কমফোর্টেবল। আর এখন গরম তো, সব থেকে কমফোর্টেবল জিনিস হচ্ছে নাইটি। শোনা যাচ্ছে কি আমার কথা, নাকি আস্তে আস্তে শোনাচ্ছে জানি না। বাড়িতে নাইটি পরলে নাইটি পরে থাকতেই ভালো লাগে।
তো এত ফ্যানের আওয়াজ হচ্ছিলো যে আমি কি কী কী বলছিলাম ভালোভাবে শোনা যাচ্ছিলো না, তাই আমি মিউট করে দিলাম। যাই হোক, যে বলছিলাম যে রবিবার দিন মেয়েদের কাজটা একটু বেশিই থাকে, সপ্তাহে বাকি দিনও কাজ থাকে, কিন্তু রবিবার দিন যেন বেশিই কাজের চাপ থাকে। ছেলেরা তো ছুটি পেয়ে যায় একটা দিন, কিন্তু মেয়েদের কিন্তু ছুটি থাকে না। আর আমাদের বাড়িতে আলনাটা নেই, আলনাটা ভেঙে গেছে, তো জামা কাপড় রাখতেও খুব অসুবিধা হয়, ওই জন্য টুলে বা চেয়ারে একটা জায়গায় রাখা হয়। আর আমার তো, আমি তো নতুন ভিডিও করছি, তো ট্রাইপডও নেই যে আমি রেখে আরও কিছু ক্লিপস দিতে পারবো বা কী করছি দেখাতে পারবো। খুব অসুবিধা হয় আমার ভিডিও করতে, ওই একটা জায়গায় সাপোর্ট দিয়ে বানাই। আর আমাদের এই বাড়িটা না সবে সবে নতুন নতুন হয়েছে, তো সেরকম ওই জন্য কিছু গোছানোও নেই, জিনিসপত্রও কেনা হয়নি, আস্তে আস্তে সব করার প্ল্যান আছে। তো আমি এখানে কি বলছিলাম না আমার আর মনে নেই, ওই আমার কথাটা ঠিক শোনা যাচ্ছে কি না সেটাই দেখছিলাম, বা সেটাই মনে হয় বলছিলাম, কারণ ফ্যান চলছিল। তো এই করতে করতে কথা বলতে বলতে আমি তখন জামা কাপড় গোছাচ্ছিলাম, জামা কাপড় গুছিয়ে টুছিয়ে তারপর কী করলাম সেটা পরের ক্লিপেই দেখতে পাবে।
একটা জিনিস মনে হলো যে আমার, আমি যেটা বলতে চাইছিলাম যে ডিসিশানটা আমার আগেই নেওয়া উচিত ছিল, যে আমার এই ভিডিও বানানোর ডিসিশানটা, এটা একটু অনেক দিন আগে থেকেই বানানো উচিত ছিল। কারণ এটা আমার ইচ্ছে ছিল যে আমি বানাবো, আমি অনেক দিন থেকেই ভাবছিলাম যে আমি বানাবো, তো বানানো হয়ে উঠছিল না, কেমন একটা লাগছিল যে বানাবো না বানাবো না, কিন্তু কিন্তু বোধ করছিলাম। তো এখন যেহেতু আমি ফাঁকাই আছি, বেশিরভাগ সময়টা আমার বাড়িতেই কাটে, বেশিরভাগ সময়টা আমার ঘরেই কাটে, তো বাইরেও সেরকম বেরোনো হয় না এখন। তো সেই জন্য সেই জন্য আরোই আমি স্ট্রংভাবে এই ডিসিশনটা নিলাম যে আমি ভিডিও বানাবো। তো আমার ভিডিওতে দেখবে তোমরা, আমার ভিডিওতে আমাকেই বেশিরভাগ সময় আমি একা, আমাকে আমার একাকেই দেখতে পাবে, কারণ আমি একটু ইন্ট্রোভার্ট টাইপের আছি, আর সচরাচর কাউকে খুব একটা প্রেশারও দিতে পারবো না, আর মানে সচরাচর আমি কাউকে মানে সেরকম নিতে পারবো না, কারণ সবাই তো পছন্দ করে না না ক্যামেরাতে আসতে, অনেকে জানে না, আর অনেকে চায়ও না যে ভিডিওতে আসবে। তো জোর করে আমি কাউকে জোর করি না, আর আমি কাউকে জোরও করি না, আমার সেটা ভালোও লাগে না। আর সেই জন্য আমার সেই জন্য কিন্তু সেরকম কাউকে আমার ভিডিওতে দেখতে পাবে না। আমি কী করছি কি না করছি, বা আমি কি বলছি, বা আমার কি মনে হচ্ছে আমি সেটা বলছি, সেটাই তোমরা দেখতে পাবে। তো আর একটা কথা, কে কী ভাবলো, কে কী করলো, কে কী কে কী বললো, কে কী ভাবলো, এটা ভাবলে আর কখনো ভিডিও বানানো সত্যিই যাবে না। অনেকেই তোমার অনেকেই তোমাকে সাপোর্ট করবে না, অনেকেই তোমার পাশে থাকবে না। যারা বাড়িতে মন খারাপ করে বসে থাকো বা ফোন ঘাটো, তো তারা ধরো কিছু তোমরা করতে চাইছো, তোমরা নিজেদের জন্য কিছু করতে চাইছো, তোমরা ব্যস্ত রাখতে চাইছো নিজেকে, মন যেটা চায় সেটাই করো। অবশ্যই ভালো কিছু, খারাপ কিছু নয়, ভালো উদ্দেশ্যের জন্য যেটা মন চায় সেটাই করো। সেটা তুমি ভিডিও বানাতে পারো, রিলস বানাতে পারো, যে কোনো পছন্দের কন্টেন্ট তোমরা বানাতে পারো, কিন্তু সেটা যেন ভালো হয়। বা তোমাদের যদি অন্য কোনো কারোর অন্য কোনো কিছু যদি ইচ্ছে থাকে, সেরকম কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখো। ব্যস্ত নিজেকে ব্যস্ত রাখতে হবে, মন ভালো রাখতে গেলে নিজেকে ব্যস্ত রাখতে হবে। এটাই ভালো, মানে এটাই ভালো থাকার উপায়। আমার সেটাই, আমার মনে হয় যত তুমি যত তুমি নিজেকে ব্যস্ত রাখবে তত তোমার মন ভালো থাকবে। তুমি নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখো, দেখবে সেরকম কিছু মনে হবে না। সেটা ঘরের কাজও হতে পারে, তোমার যেটা যেটা তুমি চাইছো, যেরকম কাজ তুমি করতে চাইছো, তুমি সেরকম কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখো, সেরকম কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখো। এবং দিনের শেষে দেখো তুমি কতটা কতটা তুমি এগোতে পারলে। প্রত্যেকদিন একটু একটু করে নিজেকে ইমপ্রুভ করো, বা তুমি যে কাজটা করে দিনের শেষে মনে হচ্ছে যে না আমি কিছু করলাম, এই যে স্যাটিসফ্যাকশানটা, এটাই দরকার। তাহলে মনটাও ভালো থাকবে। আমি নিজের লাইফ থেকে দেখেছি, যত তুমি ঘরের মধ্যে মুখ লুকিয়ে থাকবে বা <clears throat> চুপচাপ বসে থাকবে, কিছু করবে না, তাহলে কিন্তু ততই ডিপ্রেশন বা অ্যাংজাইটি এগুলো কিন্তু ততই কিন্তু বেশি বেশি আর কি চেপে ধরবে। কিন্তু এর জন্য যেমন আমি বেছে নিয়েছি আমি ভিডিও বানাবো, তো এখন কিন্তু আমার আস্তে আস্তে আমার মন, আমি ফিল করছি যে না একটু একটু করে ভালো লাগছে, নিজেকে ব্যস্ত রাখতে পারছি, আমার ভালো ফিল হচ্ছে যে আমি কিছু করছি। হতে পারে হতে পারে যে না সেটা ভালো হলো না, সেটা সবার ভালো নাও লাগতে পারে, কিন্তু নিজে যদি স্যাটিসফাইড হওয়া যায় নিজে কিছু করে, তাহলে সেটার থেকে বড় শান্তি আর কিছু নেই। তো অনেকে সাপোর্ট করবে না, বললাম তো, অনেকে সাপোর্ট করবে না, অনেকে পাশে থাকবে না, অনেকে অনেক কিছু বলবে। তার জন্য নিজের জেদটা থাকতে হবে, নিজের জেদ থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে। ইচ্ছে আর জেদটাই মেন। একটা কুকুর আমার দিকে তাকিয়ে আছে। তো যাই হোক, আমি সিরিয়াস কথা বলছিলাম, হেসে ফেললাম।
তো এটাই বলার। আর অনেক অনেকের এরকম আমি আমি জাস্ট ভিডিওটাতে ভিডিওটাকে প্রায়োরিটি দিয়ে একটা কথা বলতে পারি যে সবাই কিন্তু এই ভিডিও বানানো সাপোর্ট করবে না, ঠিক আছে? অনেকেই পছন্দ করে না, আর নিজের অনেক সময় হবে যে নিজের আশেপাশের লোকও পছন্দ করবে না, অনেকে অনেক কিছু বলবে, তার জন্য কিন্তু নিজেকে গুটিয়ে রাখলে হবে না। তুমি তোমার যদি সত্যিই মন থেকে ইচ্ছা থাকে তুমি বানাও, আর বানাও, আর তাতে কাউকে ইনভলভ করার কোনো দরকার নেই। নিজে যেটুকুনি পারছো সেটুকুনি করো। আর আশা হারালে চলবে না, ভেঙে পড়লে চলবে না। অনেকেই আছে নিশ্চয়ই ডিপ্রেশনে ভুগছে, অনেক হাউস ওয়াইফরাই আছে, সে হাউস ওয়াইফদেরই বেশি প্রবলেমটা হচ্ছে, কারণ তার আগে তো কেউ কিছু না কিছু, আমার মনে হয় হাউস ওয়াইফদের প্রবলেমটা বেশি হয়। তো সেই জন্য আমার মনে হয় সেই জন্যই আমি বলবো যে তোমরা নিজেদের মনের কথা শোনো, নিজের মন যেটা চাইছে করো, নিজেকে ব্যস্ত রাখো, দেখবে উইকনেস এমনি এমনি কেটে গেছে, স্ট্রং ফিল হবে। এই হচ্ছে আমার ওষুধ খাবার টাইম। ব্রেকফাস্ট হয়ে গেছে, তাই এবার ওষুধটা খেয়ে নিতে হবে। এটা আমার ক্যালসিয়ামের ওষুধ। তো কেন এসব খাই সেটা তো আমি জানাবোই। আর ট্যাবলেটগুলো না খুব বড় বড়, খেতে গিলতে অসুবিধা হয়। মিনিট। এই যে দেখো ট্যাবলেটগুলো কি বড় বড়, এটাই এখন খেতে হবে।
এখানে দেখো আমাদের কলা গাছ কাটা হচ্ছিল, মানে কাঁচকলার যে থোরটা, সেই থোরটাই কাটা চলছিল। আমার তো খুব ভালো লাগে থোর খেতে। এটা দানা কলা, দানা কলা মানে ডয়রা কলা, এটা আরেক নাম। তো এটাই আমাদের কাটা হলো। আর এই যে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছিলাম কড়াইতে, কই মাছ আর কাতলা মাছ, এটাই ভাজছিলাম।
গ্যাসটা কমিয়ে দিই।
আর দেখো আমি যে বলি আমি কাজ করি না, আমি কিন্তু করি।
এই দেখো ভাজা মাছটা কিন্তু উল্টে খেতে আমি জানি, মাছ ভেঙেও যায় না, কিন্তু আমি ঠিকঠাকভাবেই উল্টে দিই। আচ্ছা যাই হোক, বেকার বক বক না করে বলি, আমি না এই মাছ ভাজতে ভাজতে না এই নুন চিনির জল করে করে খাচ্ছিলাম, কারণ আমার না প্রেশার লোই থাকে বলেছিলাম, তো খুব কষ্ট হয়, মাথা টাথা ঘুরে যায়, তো সেই জন্য করে করে খাচ্ছিলাম। এই যে দেখো আমার মাছ ভাজা কমপ্লিট। তারপরে মা রান্না বসিয়ে দিয়েছিল ওলের তরকারি আর কাঁচকলার তরকারি।
এই ঘরের অবস্থা এটা, এটা আর একটা রুমের অবস্থা। ওগুলো আমার না বিয়ের গিফট, সব কাঁচের বাটি সেট ভর্তি, মানে কাঁচের বাটি, জুতো এগুলো আছে। আর এই হচ্ছে আলমারির অবস্থা। এই শোকেস, শোকেসটা গোছাতে হবে, শোকেসে একদম উল্টো পাল্টা হয়ে আছে।
তো কাজের ফাঁকে ফাঁকে আমার শরীরটা খারাপ লাগছিলো বলে মাঝে কিছুক্ষণ শুয়েও ছিলাম, তো বেশি গোছাতে পারিনি ভালোভাবে, মোটামুটি একটু গুছিয়েছি, উপরটা গোছানো হয়নি ভালো করে। আর এই যে আমাদের লাঞ্চ রেডি, তো এটাই আমি খেয়ে নিয়েছিলাম দুপুরবেলা। তারপর খেয়ে দিয়ে শুয়েছিলাম, তারপর শুয়ে থেকে উঠে বিকেলবেলা জানলাগুলো বন্ধ করে দিলাম, নয়তো সন্ধ্যাবেলা সব মশাগুলো ঢুকে যাবে।
আজকে তো গাছের পাতাই নড়ছে না, খুব গরম লাগছে, ছাদেও গরম, পা ফেলতে পারছি না। ভাবলাম ছাদে একটু হাওয়া খাবো, সে হাওয়াই হচ্ছে না। আজ না ছাদে ভীষণ গরম, শুধু ঘামছি বসে বসে আমি, আর হাঁটতেও পারছি না, এত গরম লাগছে। তারপরে আর পারলাম না, বসে পড়লাম। আমি শুধু জল তেষ্টা পাচ্ছে, এত ঘাম হচ্ছে, আর আমার তো সবসময় প্রেশার লোই থাকে।
প্রেশার লো থাকে সবসময়, মাথা ঘোরে, বেশি ঘাম হলেও এরকম সমস্যা। তো তোমার যদি খুব মন খারাপ লাগে তাহলে তুমি এক কাজ করতে পারো, তুমি বিকেলবেলা কিংবা সকালবেলা ছাদে বা খোলা জায়গায় বা খোলামেলা জায়গায় বা খোলা মাঠে দাঁড়িয়ে তুমি আকাশের দিকে তাকিয়ে থাক, খানিকক্ষণ তাকিয়ে থাকবে, তুমি আকাশের দিকে খানিকক্ষণ তাকিয়ে থাকবে, দেখবে অনেক ভালো লাগবে। কিংবা তুমি যদি চারপাশে প্রকৃতির দিকে তাকিয়ে থাকো এবং ওই একটানা আকাশের দিকে তাকিয়ে থাকো, বিশেষ করে বিকেলবেলা তো খুব ভালো লাগবে, মনটাও ভালো লাগবে, আর অনেকটা দেখবে স্ট্রেস কমে গেছে। এটা আমি উপলব্ধি করেছি। এই পাখিগুলো না বিকেলবেলা করে প্রত্যেকদিন এইভাবে খানিকটা চক্কর মারে, এরকম মানে খানিকটা চক্কর দেয় উড়ে উড়ে গোল হয়ে, ওই যে আবার আসবে, কিন্তু ঠিক এই সেমভাবে আসবে। আমার দেখতে খুব ভালো লাগে আর মনটাও ভালো হয়ে যায়। এরকম খোলা আকাশের দিকে তাকিয়ে থাকলে না মনটাও খুব ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর লাগে। কন্টিনিউ এরকম হতে থাকে, আমি অনেকদিন লক্ষ্য করেছি, তো আজকে আমি এটা ভিডিও করলাম। আর জানো তো, এরকম আকাশের দিকে তাকিয়ে থাকলে কিন্তু তুমি যত আকাশের দিকে তাকিয়ে থাকবে তোমার চিন্তা ভাবনাও সেরকম স্বচ্ছ এবং সরল হবে।
তো খানিকটা বক বক করে নিলাম তোমাদের সাথে, আর যেটা মনে হলো সেটা বললাম। তারপর দেখো যেই রোদটা কমে গেছিলো একটু এদিক ওদিক করছিলাম, হাঁটছিলাম, তারপরে নিচে চলে গেছিলাম। তারপর আর সেরকম ভিডিও কিছু বানাইনি। এই রাতের বেলা না মশারি টানানো আর মশারি গোজা সব থেকে কঠিন কাজ। যাই হোক, আমি শোয়ার টাইমে একটুখানি ভিডিও বানিয়ে নিলাম। তো এই যে মশারি গুজছিলাম, সব থেকে বোরিং কাজ। আমি তো মানে খেয়ে দিয়ে খানিকক্ষণ শুয়েই থাকি, ভাবি মশারিটা টানাবো না টানাবো না। তো আমার বক বক এখানেই কমপ্লিট। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।